রাজধানীর ৩০০ ফিট এলাকায় আয়োজিত বিশাল গণসংবর্ধনায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বক্তব্যে বিশ্ব ইতিহাসের এক কিংবদন্তি নেতার নাম উল্লেখ করতেই জনমনে তৈরি হয় ব্যাপক কৌতূহল। সেই নাম Martin Luther King Jr. ১৭ বছর পর দেশের মাটিতে ফিরে হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে তারেক রহমান বলেন, মার্টিন লুথার কিং যেমন মানুষের অধিকার ও ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখেছিলেন, তেমনি বাংলাদেশের মানুষের জন্য তারও একটি সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে। এই বক্তব্যের পর অনেকের প্রশ্ন, কে এই মার্টিন লুথার কিং, যার নাম আজও প্রেরণা হয়ে ওঠে বিশ্বজুড়ে? শান্তি ও অধিকার আদায়ের প্রতীক। মার্টিন লুথার কিং জুনিয়র ছিলেন যুক্তরাষ্ট্রের একজন খ্রিস্টান ধর্মযাজক এবং নাগরিক অধিকার আন্দোলনের অগ্রপথিক। ১৯২৯ সালের ১৫ই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন যুক্তরাষ্ট্রের আটলান্টা শহরে। সে সময় আমেরিকায় বর্ণ বৈষম্য ছিল চরম আকারে। কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠী ছিল সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে বঞ্চিত। এই বৈষম্যের বিরুদ্ধে তিনি হয়ে ওঠেন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। সহিংসতা নয়, বরং নৈতিক শক্তি ও শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই তিনি পরিবর্তনের পথ খুঁজেছিলেন। I Have a Dream, ইতিহাস বদলে দেওয়া এক ভাষণ। ১৯৬৩ সালের ২৮শে অগস্ট ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত বিশাল জনসমাবেশে মার্টিন লুথার কিং দেন তার ঐতিহাসিক ভাষণ, যা বিশ্বজুড়ে পরিচিত I Have a Dream নামে। সে ভাষণে তিনি বলেছিলেন, একদিন এমন একটি সমাজ গড়ে উঠবে যেখানে মানুষ গায়ের রং দিয়ে নয়, বিচার হবে চরিত্র ও মানবিক গুণাবলীর ভিত্তিতে। এই স্বপ্ন শুধু আমেরিকার নয়, বরং নিপীড়িত মানুষের সার্বজনীন আকাঙ্ক্ষায় পরিণত হয়। এই এক ভাষণই বিশ্বব্যাপী মানবাধিকার আন্দোলনে নতুন প্রাণ সঞ্চার করে। অহিংস আন্দোলন ও নোবেল স্বীকৃতি। মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মার্টিন লুথার কিং বিশ্বাস করতেন, সহিংসতা নয়, অহিংসতাই টেকসই পরিবর্তনের পথ। তার নেতৃত্বে কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার, সামাজিক মর্যাদা ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলন নতুন গতি পায়। এই অবদানের স্বীকৃতি হিসেবে ১৯৬৪ সালে মাত্র ৩৫ বছর বয়সে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন, ইতিহাসের সর্বকনিষ্ঠ নোবেলজয়ীদের একজন হিসেবে। নির্মম হত্যাকাণ্ড, অমর উত্তরাধিকার। দুর্ভাগ্যজনকভাবে ১৯৬৮ সালের ৪ই এপ্রিল যুক্তরাষ্ট্রের মেমফিস শহরে একটি হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা অবস্থায় আততায়ীর গুলিতে নিহত হন মার্টিন লুথার কিং জুনিয়র। তবে তার মৃত্যু থামাতে পারেনি তার আদর্শকে, বরং তিনি হয়ে ওঠেন চিরন্তন প্রেরণার প্রতীক।
তারেক রহমানের I Have a Plan. এই ঐতিহাসিক প্রেক্ষাপটেই গণসংবর্ধনায় তারেক রহমান বলেন, মার্টিন লুথার কিংয়ের I Have a ড্রিমের মতোই বাংলাদেশের মানুষের জন্য তার রয়েছে একটি বাস্তবভিত্তিক পরিকল্পনা, I Have a Plan. তিনি বলেন, দেশের মানুষের কল্যাণ, উন্নয়ন ও ভাগ্য পরিবর্তনের লক্ষ্যেই এই পরিকল্পনা। তবে তা বাস্তবায়নে প্রয়োজন জনগণের সম্মিলিত সহযোগিতা ও গণতান্ত্রিক শক্তির ঐক্য। তারেক রহমানের ভাষায়, জনগণ পাশে থাকলে ইনশাল্লাহ সেই পরিকল্পনা বাস্তব রূপ পাবে।